আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের জন্য ধামাকা একটা ভিডিও নিয়ে। যে ভিডিওতে থাকছে আমাদের ভাইরাল একটা ড্রেস। ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা কোনটা। কালারে কিন্তু এইখানে ষোলোটা কালার পার বান্ডিলে যতগুলো আছে, মনে করেন এক একজন এক পিস করে নিলেও মিনিমাম দেড় দুইশো লোকের আপুর দরকার।
ষোলোটা কালার। হুম
তো ড্রেসগুলো হচ্ছে আপনার ভাজে কম, তো এই জন্য মনে হচ্ছে যে কম। এখানে অনেকগুলো ড্রেস আছে, মানে আমাদের আরো চলে আসবে, কারখানা আয়রন হচ্ছে, নিতে পারবেন। একটু হাত চালাই করতে হবে। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে টু পিসও পাবেন, ওয়ান পিসও পাবেন। এই দেখেন খুব দারুণ একটা কালার ডিজাইন, মাশাআল্লাহ। এই দেখেন কি জিনিস, ওরে সর্বনাশ। প্রাইসটা বলে দিচ্ছি, আগে দেখে দেখাই ড্রেস। রাখো, চল্লিশ বডি, বিয়াল্লিশ লং। রাখো, অন্য কালার দেখাও। মাজারুল ভাই আসেন। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখেন, একদম ভাইরাল ডিজাইন কালার, অনেক সুন্দর। দেখছেন? এইটা দেখাবো হচ্ছে হোয়াইট কালার, বডি চল্লিশ, লং বিয়াল্লিশ। কার লাগবে? লং বিয়াল্লিশ না, লংটা মনে হয় তেতাল্লিশ, লংটা তেতাল্লিশ থাকবে।
হুম গলা হয়েছে
দেখেন ইয়োকে কিন্তু কাজ করা থাকছে, ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সব দেন কত করতে চলেন সব দিন
কার লাগবে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এই দেখেন, দেখি গলাটা একটু ছড়াও। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিস। জাস্ট দেখবেন আর নেবেন, দেখবেন আর নেবেন। কালার কয়টা ফাহিম?
ষোলোটা।
ষোলোটা কালার, মাশাআল্লাহ। দেখেন ষোলোটা কালারের ড্রেস, এত দারুণ। এই দেখেন আরেকটা, খুবই সুন্দর। ফ্যাব্রিক্স থাকবে লিলেন ফ্যাব্রিক্স, ঠিক আছে? ফ্যাব্রিকটা থাকবে লিলিয়ান ফ্যাব্রিক। দেখেন কি যে সুন্দর। এটা মেরুন কালার, এই কালারটা কিন্তু ছিল না, এটা ছিল না।
নতুন কালার অনেক অ্যাড হয়েছে।
হ্যাঁ, নতুন কালার অনেকগুলো আসছে। এই যে দেখেন, এটাও ছিল না, ব্ল্যাক ছিল না। দেখছেন, ইয়োকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ইয়োকে কিন্তু পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দেখেন, ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আগামী তিন দিনের অফারে পাচ্ছেন, এগুলা কিন্তু আর আসবে না। হ্যাঁ, অনেক বিক্রি করতেছি তিন দিনের অফারে, তিন দিনের অফারে পেয়ে যাবেন। খুব সুন্দর ড্রেস। ওয়াও, এটা আবার কলিজা colour. Oh my god, colour আরো সুন্দর সুন্দর কালার অ্যাড হয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাড হয়েছে আপুরা।
হুম
এটার মধ্যে টু পিসও আছে, দেখাবো, আগে ওয়ান পিস গুলো দেখাই নেই। এটা হচ্ছে বাঙ্গি কালার, যে কালার দেখতে পাচ্ছেন তার চেয়ে দারুণ একটা কালার, তার চেয়ে দারুণ একটা কালার পাবেন। এটা দেখেন, এটা অ্যাশ কালার, ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্রাইসটা কত না এবারকার?
হুম,
এবারকার প্রাইস কত?
এবারকার প্রাইস কত?
কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
আগের বার যা ছিল তাই না? এইটা দেখেন খুবই সুন্দর। যাই হোক প্রাইসটা ক্যাপশনে দিয়ে দিব, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
প্রাইসটা ক্যাপশনে দিয়ে দেবো, কারণ আগের বারের থেকে এবার হচ্ছে কাপড়ের দাম বাড়ছে, তো এই জন্য, যেহেতু সামনে ঈদ এই জন্য কাপড়ের দাম বাড়ায় দিচ্ছে।
এটা বেশি দিছে।
আমি জানি না, হয়তো বিশ টাকা কমতে পারে বা বাড়তে পারে নাকি এরকমই কিছু। এটা স্কাই কালার, মাশাআল্লাহ। কালার কয়টা খুললি? ষোলোটা।
ষোলোটা।
ওরে সর্বনাশ, দেখি ওরে মাশাআল্লাহ। আচ্ছা টু পিসটা দেখাই, এইভাবে না, একটা একটা করে ভাঙলে তারপর, আচ্ছা পরে দেখাই।
এই যে এক, দুই,
লাস্টে আমি আপনার এটা আবার রিপিট দেখাই দিব। টু পিসটার কয়টা কালার?
চব্বিশটার চারটা কালার, ছয়টা কালার।
ওরে সর্বনাশ, টু পিসটা তো সেই দারুণ। এই দেখেন টু পিসটা তো সেই দারুণ। টু পিসটা মেবি বিয়াল্লিশ সাইজ হবে না? এটা টু পিস। এই দেখেন সালোয়ার, দেখছেন? এটা টু পিস, প্রিন্টেড ডিজাইন করা।
সেলোয়ারের নিচে কিন্তু এই সাইডে
ও বাবা,
ডিজাইন করা আছে।
সালোয়ারের নিচে ডিজাইনটা দেখছেন না পুরো? দেখেন কি দারুণ, ওরে সর্বনাশ, কি দারুণ ড্রেস।
হুম,
এটা টু পিস।
কি দারুণ ড্রেস
এই দেখেন কি যে সুন্দর।
এত কম দামে রে।
এই যে সালোয়ার, সালোয়ারে কিন্তু ডিজাইন আছে, দেখছেন কি সুন্দর ডিজাইন। ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ইয়োকে আবার বাটন করা আছে, দেখছেন? এই যে দেখেন, দারুণ জিনিস, দারুণ। যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। ওয়াও, এগুলা বিয়াল্লিশ পাবেন, টু পিস গুলো বিয়াল্লিশ বডি পাচ্ছেন মাশাআল্লাহ। যারা গিফটের জন্য নিতে চান, খুব দারুণ একটা ড্রেস। এগুলা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ ফাহিম, কটনের ভিতরে।
হুম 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 হুম।
ওরে সর্বনাশ, এই দেখেন, ওরে এই ডিজাইনের কাটিংটা সেই, যেমন সালোয়ারের কাটিং তেমন কামিজের প্যাটার্ন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাইলাম। টু পিসটা মেবি চারশো পঞ্চাশ টাকা, আর ওয়ান পিসটা সম্ভবত যদি একশো আশি টাকা হইলে হইলো, না হইলে দুইশো টাকা প্রাইস হবে। কারণ প্রাইস বাড়ানোর কারণে আমরা ভিডিও আপলোড দেই না, তাপুদের অনেক চাহিদা, যার কারণে আসলাম। হয়তো বা দুইশো টাকা করেই হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।